আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Welcome to LiveGood earning site. আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে একেবারে সম্পূর্ণ ফ্রিতে আপনি আপনার নিজের নামে লাইফ গুড অ্যাপসে একটি ফ্রি রেজিস্ট্রেশন করবেন। লাইফ গুড অ্যাপসে ফ্রি রেজিস্ট্রেশন করতে হলে অবশ্যই আমাদের অ্যাপসের লিঙ্ক এবং একটি রেফার কোড আপনার প্রয়োজন হবে। আর এটা পাবেন আপনি যার মাধ্যমে আমাদের লাইফ গুড সম্পর্কে অবগত হবেন, তিনি আপনাকে এরকম একটা লিঙ্ক দেবে, মেসেজ আপনাকে প্রদান করবে। আপনি এই মেসেজের দেখেন একেবারে মাঝখান বরাবর একটা লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কটা আপনি কপি করে নেবেন। LiveGood B D dot com A P K, এই লিঙ্কটা আপনি কপি করে নেবেন। এই লিঙ্কের উপর ক্লিক করে ধরে রাখলে এরকম একটা অপশন চলে আসবে। এখান থেকে কপি অপশনে ক্লিক করলে আপনি লিঙ্কটা কপি হয়ে যাবে। লিঙ্কটা কপি করা হলে অবশ্যই লাইফ গুড অ্যাপসটা আপনার ডাউনলোড করতে হবে। আর ডাউনলোড করতে হলে আপনি লিঙ্কটা কপি করে নিয়ে ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করবেন। ক্রোম ব্রাউজারের ভিতর প্রবেশ করে আমি যে লিঙ্কটি কপি করছি সেই লিঙ্কটি এখানে বসিয়ে চার্জ দিলে আমাদের অ্যাপসটি ডাউনলোড হয়ে যাবে। তো আমি লিঙ্কটা এখানে বসিয়ে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এখানে আমার কিবোর্ডের নিচের দিকে ঘো নামে একটা অপশন রয়েছে, আমি এই ঘো নামে অপশনটা ক্লিক করব। ঘো নামের অপশনটা ক্লিক করার পর সাথে সাথে এখানে ডাউনলোডেড করার একটা নোটিফিকেশন চলে আসবে। এখানে আমার ফোনে ডাউনলোড আছে, তো এখানে ডাউনলোড অ্যাগেন রয়েছে। আপনার ফোনে ডাউনলোড নাও বা ডাউনলোড বা কিপ এরকম অপশনগুলো থাকতে পারে। যে অপশনটি আসুক না কেন আপনারা একেবারে ডান দিকের অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার অ্যাপসটা ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। আমার অ্যাপস অলরেডি ডাউনলোড হয়ে গেছে। এখন আমার অ্যাপসটা আমি ওপেন করব। তো এখান থেকে আমি থ্রি ডট মেনুতে ক্লিক করবো ক্রোম ব্রাউজারে। থ্রি ডট মেনুতে ক্লিক করার পর এখানে দেখেন ডাউনলোডস নামে একটা অপশন রয়েছে। তো আমি ডাউনলোড অপশনে ক্লিক করব। ক্লিক করার পর ইতিমধ্যে যে আমি এখানে অ্যাপসটা ডাউনলোড করেছি সেই অ্যাপসটা কিন্তু এখানে দৃশ্যমান রয়েছে। তো এখন আমার কাজটা হচ্ছে এই অ্যাপসটা ওপেন করা। তো লাইভ গুড লেখাতে আমি এখানে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আপনাদের ক্রোম ব্রাউজারে যদি অ্যাপস সেটিং অ্যালাউ না দিয়ে থাকেন তাহলে অবশ্যই অ্যালাউ করে নেবেন। যদি না বুঝেন যার মাধ্যমে এখানে যুক্ত হবেন তাকে বললেই আপনাকে আর সহযোগিতা করবে। অবশ্যই স্ক্রিন শেয়ার করার মাধ্যমে আপনাকে এই বিষয়টা নিয়ে সহযোগিতা করবে। তারপর এখানে ইনস্টল অপশনে ক্লিক করলে কিন্তু আমাদের অ্যাপসটা ইনস্টল হয়ে যাবে। আমার এই ইনস্টল কমপ্লিট হয়ে গেছে। এখন আমার কাজ হবে আমাদের অ্যাপসটা ওপেন করে নেওয়া। এখানে ওপেন অপশনে ক্লিক
করবেন। ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস আপনাকে নিয়ে আসবে। এখান থেকে দেখেন ক্রেডিট অ্যাকাউন্ট নামে একটা অপশন থাকবে একেবারে ফোনের নিচের দিকে। এই ক্রেডিট অ্যাকাউন্ট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি সর্বপ্রথম আপনার নাম, তারপর আপনার বার্থডে ডেট, তারপর আপনার ইমেল আইডি, তারপর আপনার ফোন নাম্বার, তারপর আপনার পাসওয়ার্ড এবং আপনি এখানে কনফার্ম পাসওয়ার্ড, যে পাসওয়ার্ডটা দিয়ে অ্যাকাউন্টটা খুলতে চান উপরে যে পাসওয়ার্ডটা দিবেন সেমভাবে নিচে সেই পাসওয়ার্ডটা বসাবেন। দেন আপনি যার মাধ্যমে যুক্ত হতে চাচ্ছেন তার রেফার কোডটা এখানে বসাবেন। তো আমি ফর্মটি পূরণ করে নিয়েছি। এখানে আবার একটু খেয়াল করবেন, দেখেন প্রথম করে আপনার নামটা লিখবেন, অবশ্যই দ্বিতীয় ঘরে আপনার বার্থডে ডেট, অবশ্যই রিয়েল বার্থডে ডেটটা আপনি দেওয়ার চেষ্টা করবেন। তারপরে আপনার ফোনের সক্রিয় ইমেল নাম্বারটা এখানে দিয়ে দিবেন, আপনার ফোনের জিমেলটা অবশ্যই এখানে দিয়ে দিবেন। তারপর আপনার সক্রিয় যে কোনো একটা ফোন নাম্বার এখানে দিয়ে দিবেন। অবশ্যই ফোন নাম্বারটি এগারো ডিজিটেরই হতে হবে, এগারো ডিজিটের উপরে আপনি এখানে একটা সংখ্যা বসাতে পারবেন না। তারপর এখানে আপনার মন মতো ছয় সংখ্যার একটি পাসওয়ার্ড এখানে দিয়ে দিবেন। যে পাসওয়ার্ডটা এখানে দিবেন সেই পাসওয়ার্ডটা এখানে আবার নিচে দিয়ে দিবেন, আমি দিয়ে দিচ্ছি। তারপর এখানে যার মাধ্যমে যুক্ত হবেন তিনি আপনাকে একটা রেফার কোড যেটা দিবে সেই রেফার কোডটা এখানে বসিয়ে দেন। তারপর এখানে দেখেন রেজিস্টার নামে একটা অপশন রয়েছে, এই রেজিস্টার অপশনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন হয়ে যাবে। আমি রেজিস্টার অপশনে ক্লিক করলাম। রেজিস্টার অপশনে ক্লিক করার পর এখানে আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন আপনার কাজ হবে আপনি যে নাম্বার দিয়ে অ্যাকাউন্টটা খুলছেন সেই নাম্বারটা এখানে বসাবেন। বসানোর পর আপনি যে পাসওয়ার্ডটা এখানে দিয়েছেন সেই পাসওয়ার্ডটা এখানে বসাবেন। তো আমি পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। নাম্বার এবং পাসওয়ার্ডটি বসানোর পর দেখেন এখানে লগ ইন নামে যে অপশনটি রয়েছে সেই লগ ইন অপশনে ক্লিক করলে আপনি সরাসরি আমাদের অ্যাপসের মধ্যে প্রবেশ করতে পারবেন। তো আমি লগ ইন অপশনে ক্লিক করলাম। লগ ইন অপশনে ক্লিক করার পর দেখেন আমি এখানে সরাসরি আমাদের লাইফ গুড অ্যাপসের হোম পেজে চলে আসলাম। আলহামদুলিল্লাহ আমার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন সফল হয়েছে। এখন আমি চাইলে এখানে আমি welcome বোনাসগুলো লুপে নিতে পারবো। আমি
সম্পূর্ণ ফ্রিতে দুশো টাকা আর্নিং করতে হলে অবশ্যই আপনি আমাদের অ্যাপসের একেবারে শেষের যে অপশনটা রয়েছে চারটা ঘর অপশনে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর welcome bonus নামে যে অপশনটা রয়েছে এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন এই যে welcome bonus একটা অপশন রয়েছে, আপনি সর্বপ্রথম এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে এরকম একটা অপশন আসবে। এখান থেকে আপনি দেখেন welcome offer পেতে নিচে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করেন এবং সত্য পূরণ করে অফারটি বুঝে নেবেন। এখানে যে অ্যাপ্লাই নাও অপশন রয়েছে এই অ্যাপ্লাই নাও অপশনে ক্লিক করলেই কিন্তু আপনি এখানে welcome বোনাসটা পেয়ে যাবেন। এই যে দেখেন গেট অফার, এখন welcome বোনাসে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন কোর্সের প্রতিটা সেশন আপনি সম্পূর্ণ করলেই কিন্তু এখানে একশো টাকা করে প্রতি সেশনে প্রায় দশটা সেশন থাকবে। আপনি দশটা সেশন সম্পূর্ণ করে কিন্তু এক হাজার টাকা পেয়ে যাবেন। তো আপনি এখানে কিন্তু এখনো আপনার অ্যাকাউন্ট ভেরিফাই করা হয়নি। আমাদের এখানে যুক্ত হতে হলে অবশ্যই আপনার অ্যাকাউন্ট ভেরিফাই করে নিতে হবে। তো অ্যাকাউন্ট ভেরিফাই করার আগেও কিন্তু আপনি চাইলে এখানে দুইটা কোর্স সম্পূর্ণ করে আপনি welcome bonus দুইশো টাকা আর্নিং করতে পারবেন।